যে নিজেকে পিছিয়ে নেয়, বা মহাপুরুষরা নিজেদেরকে একদম মনেই রাখে না, নিজেদেরকে পিছিয়ে নেয়, ঠিক আছে, তাই জন্য তাদের নাম সব থেকে আগে চলে আসে। এবার যদি আমরা এরকম করি যে আমাদের নামটা আগে আনতে হবে, তাহলে আমরা নিজেদেরকে পিছিয়ে নিয়ে একটুখানি। তো ওশো কিন্তু আমি ওশোর লেকচারটা শুনছি, ও একটা কথা বললো, এরপরে আমার কি মনে এলো, ও মানে ওটা আমার মন দিয়ে পড়ে নিয়ে বলছে জিনিসটা পুরো একদম।
কালকে তো দার্শনিক স্তরে কথা হচ্ছিল, কথা হচ্ছিল যে জগতের যে সব মহাপুরুষরা নেমেছে মানুষ হিসাবে, আমরা মনে করি যে এরা জগৎকে উদ্ধার করতে নেমেছে, কিন্তু দেখ বাকিদের তো তো জানি না, কারণ আধ্যাত্মিকতা কি যে কোনো জিনিস, তোর সেক্সুয়াল আর্জ হচ্ছে, তোর খিদে পেয়েছে, তোর ভয় লাগছে, তুই ছাড়া কেউ জানে না এক্স্যাক্ট কি হচ্ছে, কেউ জানে না। কিন্তু আমরা একটা যোগসূত্র স্থাপন করছি বাহ্যিক লক্ষণ দেখে, এরও বুক কাঁপছে ওরও বুক কাঁপছে, কিন্তু এর কোনো প্রমাণ হতে পারে না। লোকে বলে আধ্যাত্মিকতার কোনো প্রমাণ হতে পারে না, জগতে কোনো বৃত্তির কোনো প্রমাণ হতে পারে না। তো কাল কালকে কথা হচ্ছিল তখন যে এই যে মহাপুরুষরা জগৎকে বদলাতে চাইছে, কিন্তু অস্তিত্বের একটা নিয়ম আছে
বদলাতে কেউ চাইছে না।
না, আমরা দেখি না। আমরা মনে করি যে না শ্রীকৃষ্ণ জগতে একটা পরিবর্তন আনতে চাইছেন, অর্জুনকে বোঝাচ্ছেন, ঠিক আছে। তারপরে তুই যত যদি আচার্যদেরকে দেখবি তাদের মনে হবে যেন জগৎকে তিনি পরিবর্তন করতে চাইছেন, কিন্তু দেখ জীবনের কেন্দ্রে গেলে পরিষ্কার করে বোঝা যায় যে ফেনোমেনন সবসময় ডুয়ালিটিতে চলে। খুব যখন কিছু ঘটবে, আমি কোন জায়গাটা পয়েন্টটা করতে পারছি জানিস তো, ব্যক্তি যখন জগৎকে পরিবর্তন করছে মনে হচ্ছে ওখানে কোনো ব্যক্তি নেই যে পরিবর্তন করছে, কারণ আধ্যাত্মিকতার কেন্দ্র বসে আছে যে কোনো ব্যক্তি অস্তিত্বের উপর হাত দিতে পারে না, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ যখনই কোনো রকমের নেগেটিভ, সো কল নেগেটিভ হবে, ঠিক আছে, তখন আমরা যদি এরম মানসিকতা নিই যে আমি পজিটিভ করতে চাইছি, তার সাথে এটাও নিশ্চিত হয়ে গেল তুমি সো কল পজিটিভ করবে তো সো কল নেগেটিভিটি আবার শুরু হবে। যেই মুহূর্তে তুমি মহিষাসুরকে হারিয়ে দিয়ে দুর্গা জিতে গেল, আমরা বললাম কি সিনেমার মতো the end খেলা, যেই মুহূর্তে দুর্গার জয় জয় কার হলো, ওই ওই দিনকে মহিষাসুরের আরেকটা বীজ সৃজন হয়ে গেল।
হুম মানে কেউ দুর্গা আছে বলে মহিষাসুর থাকবেই এই জায়গাটা।
যে আমি বলছিলাম থাকবেই। জগতের কোনো পরিবর্তন কোনো সঠিক আধ্যাত্মিক ব্যক্তি আনতে চাইতে পারে না। আধ্যাত্মিক ব্যক্তি শুধু পূর্ণ আনন্দে অ্যাক্ট করেন।
হুম
হুম Sri Ramakrishna বসে কিছু বলছেন, আমি কোন পয়েন্টটা বলতে চাইছি, বুদ্ধ শ্রমণ ভিক্ষু বানাচ্ছেন, সংঘ স্থাপন করছেন। স্বামীজি কিছু লোককে পছন্দ করে কেন বলতো?
স্বামীজিকে এই জন্য পছন্দ করা হয় যে স্বামী বিবেকানন্দ এই জগতে আমাদের জন্য কাজ করতে এসেছেন, কিন্তু এটা একটা ইন্টেন্স ইগো। দেখো আমরা বলছি কি, ব্রহ্মকোটি ঈশ্বর কোটি নিয়ে কথা হয়েছিল, এরকম কোনো কথা হয়ই না।
না।
সত্যি কথা বলতে ঈশ্বর কোটি হয়ই না, এটা অস্তিত্বের এক্সপ্রেশন যে কেউ জগতের জন্য কাজ করেছে, ঠিক আছে, সে ব্রহ্মে লীনই আছে, তার স্বাভাবিক ব্যবহার জগতের জন্য হয়ে যায় বলেছি। কিন্তু আমরা মনে করি, দেখো আমরা তাদেরকে দেখ না বেশি প্রমোট করি, তাদেরকে বেশি বেশি পছন্দ করি যারা আধ্যাত্মিক অর্থে জগতের জন্য কেঁদেছেন, আমাদের দুঃখে যিনি কেঁদেছেন আমরা তাকে বেশি মহাপুরুষ বলি।
যেমন একটা ওশো একটা কথা বলেছিলেন তাও উপনিষদে, বলছে আমরা বলি দেশের জন্য বাঁচছি, কিন্তু দেশের জন্য এই জন্য বাঁচছি কারণ আমার দেশ।
তার থেকেও গভীর কথা, এটা তো দেশের একটা আউট অবজেক্টিভ কনটেক্সটে গেল।
একটা এক্সাম্পল। হ্যাঁ।
তুই ভেবে দেখ, যখন তুই বলিস এরা জগতে মানবের দুঃখ দেখে নেমে এসেছে, ডজন ডজন শয়ে শয়ে গান এমন লেখা হয়েছে যে নদিয়ার পথে পথে কাঙালেরও বেশে ঘড়ি ধরি পূর্ণ করুণায় ইত্যাদি গান আছে বিভিন্ন, ঠাকুর নেমে এসছেন, যিশু নেমে এসেছে, প্রত্যেক ধর্মে প্রত্যেক মতে এগুলি বলা হয়েছে।
হুম।
কিন্তু ভালো করে দেখ আমরা কি করছি প্যাসিভলি। আমরা যেই মুহূর্তে বলছি তারা আমাদের দুঃখে দাম নেমে এসেছে, আমরা দুঃখকে বৈধতা দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম। কি অনেক উঁচু কথা মহারাজ, যে মানে এই যে কথাটা এখন হচ্ছে এইটাও অনেক নিচু কথা, যেখানে মহাপুরুষেরা থাকেন তাদের থেকে। এইটা মানুষকে বোঝানোর চেষ্টা করছে
এবার দেখ তাহলে না চেষ্টাও করছেন না, আমি কি বলতে চাইছি শোন
না, ওটার কথা বলছি না। আর এখন আমরা চেষ্টা করছি কিছু একটা বলার ওনাদের বিষয়ে, কিন্তু ওনারা যেগুলো করেছেন ওটা চেষ্টা না, ওটা জাস্ট করেছেন ওনারা, কারণ ওটাই করার ছিল, আর কিছু করার নেই ওনাদের কাছে।
না, দেখ আমিও এখানে এই মুহূর্তের কথা বলছি, এই মুহূর্তে আমি কোনো চেষ্টা করিনি, চেষ্টার দ্বারা তো হবেই না।
না, স্বতঃস্ফূর্ত।
হ্যাঁ, এই যে আমি ঘুরতে ঘুরতে এখন ভোগ দিতে যাব ঠাকুরের, দিতে সেখানে বসে কথা বলছি। যখনই অস্তিত্ব কিছু ম্যানিফেস্ট করবে করবে, রামকৃষ্ণ, বুদ্ধ, বিবেকানন্দ এদের প্রত্যেকের জীবন এরকম স্পন্টেনিয়াস কাটে। তা আমরা দেখি, আমরা একটা প্ল্যানিংয়ে চলি তো, আমরা জগৎকে একটা প্ল্যানিং দেখি এবং এই প্ল্যানিং হিসাবে সব কিছু চলছে, তার মধ্যে উনি এসেছেন, একটা প্রি প্ল্যান ছিল এবং এই সময়ে জগৎ আমরা ক্যালকুলেশন কেমন করেছি, জগতে অধর্ম হবে, ধর্ম বাড়বে, ধর্মের অবতার হয়ে উনি আনবেন। কিছু অস্তিত্ব এইসব ক্যালকুলেশন মানে না, শুধু এইটুকুনি মানে রাখবে যে আমাদের জানতে হবে দ্বৈতে ভাইব্রেট হতে থাকবে। তো যখন এরা কথা বলে, এরা খুব স্পন্টেনিয়াস পূর্ণানন্দে কথা বলে, কোনো কিছু চেঞ্জ করতে চায়, আনন্দে করে, খেলার মতো তাদের কাছে। আমরা মনে করি কি তারা ইগোর পয়েন্ট থেকে ডেলিবারেটলি অ্যাক্ট করছে এবং আমাদেরকেও এমন হতে হবে, হুম, অধর্ম বেড়ে গিয়েছে, ধর্মের পক্ষে যেতে হবে, ফালতু কথা।
হুম।
ধর্মই তো তা যেখানে দ্বৈত নেই। অধ্যাত্ম মানেই হলো যেখানে ধর্মাধর্ম সব ছেড়েছি। তো আমি কালকে আলোচনা করতে গিয়ে বলছিলাম যে আমরা সে কোনো না কোনোভাবে যেন নিজেদের অহংয়ের কেন্দ্র ছাড়তে চাইছি না। আমরা বলছি দুঃখ আছে এবং এই দুঃখ অতৃপ্তি আছে, আচ্ছা অপূর্ণতা আছে, এবং এই অপূর্ণতার মধ্যে তিনিই অপূর্ণতা দান করতে এসেছেন, that's why আমি তার পুজো করি। তার কার্যকারণ এবং দ্বৈত খেলছে, এই জন্য পুজো করি। আমাদের পূজা করার কারণ আছে, ঠিক যেমন আমাদের পায়খানা করার কারণ আছে, আমাদের পূজা করারও কারণ আছে, কিন্তু আসল পূজা তো অকারণ ঘটে।
তুই কারোর সৌন্দর্য দেখে, একটা ফুল, একটা পাহাড়, একটা সূর্য, তুই তার সৌন্দর্য দেখে শুধু ভিতর থেকে উৎফুল্লে উঠলি, এটা পূজা ঘটে গেল। পূজা ঘটে, পূজা কি করে করবি তুই? তুই কি ডেলিভারেটলি বলবি চলো ভালোবাসি, চলো গিয়ে তার উপকার করি? তোর মধ্যে যখন কারোর প্রতি করুণা প্রেম আসবে, উপকার ঘটে যায়। তুই কি ডেলিভারেটলি করবি? ডেলিভারেটলি তোর বড় নাটক হয়ে যাবে। ঠিক যেমন বাচ্চা যখন খেলে, সে শুধু খেলছে, পুরোপুরি খেলছে, ঠিক আছে। এবার বাচ্চা যদি বলে আমি খেলার নামে লীলা করছি, কথাটা বেকার হয়ে যাবে না? তাহলে সে বাচ্চা বাচ্চা না, বড় জটিল বাচ্চা, সে নাটক করছে। তো আধ্যাত্মিক অর্থে আমি যখন ভাবি জিনিসটা যে কেউ কিছু বদলাতে কি করে পারে, কারণ আমার মধ্যে সেই আর্টটা আমি দেখি না যে যদি আমি এক পার্সেন্টও আধ্যাত্মিক ব্যক্তি হই তাহলে কি আমি বদলাতে চাইবো কিছুকে?
বলে
কি করে বদলাবো? আমরা ছাতা আনতে পারি, আমরা বৃষ্টির বিরোধ কি করে করতে পারি? বোকামি হয়ে যাবে না? নিম্নচাপ সৃজন হয়েছে, একটা বড় কার্যকারণ ঘটেছে, তার ফলে একটা ওভারঅল বৃষ্টি আর মেঘ এসেছে, আমি মেঘকে বদলে দেবো? কি করে বদলাবো? হ্যাঁ, এটা আমরা আমাদের অবস্থা থেকে শুরু করে ওই বৃষ্টিতে কি করণীয় ঠিক ঠিক করতে পারি। তাই ছাতা নিয়ে নাও, নাই ঘর থেকে বেরো না। আর তোমার যদি তোমার যদি ঘামাচি হয়ে থাকে ঘর থেকে বেরাও, বেরিয়ে একটু ভালো করে ভিজে নাও, বেশি ভিজো না, মাথাটাকে ধুয়ে ফেলো, এসব আমরা করতে পারি, কিন্তু বৃষ্টির বিরোধ করতে পারি না। এবং এই যা কিছু করব এই সব কিছু কিন্তু খুব পূর্ণতায় হবে, হেজিটেশনে হবে না। তো আধ্যাত্মিক ব্যক্তি মানে আমরা ধরিনি জগৎকে তারা বদলাতে এসছে, তারা বদলাতে আসেনি, তারা পূর্ণ হয়ে বাঁচছে। তুমি তোমার কার্যকারণ আর ডুয়ালিটির স্তর থেকে তাদেরকে দেখো আর মনে করো যে তোমার জন্য, এর জন্য, ওর জন্য, এই কারণে তারা নেমে এসেছে। তারা কোনো কারণে নেমে আসেনি, তাদের জীবন বড় অকারণ চলে। আর তুমি অকারণ হতে জানো না, যেহেতু তুমি অকারণ হতে জানো না, যেখানে কোনো কারণ নেই সেখানে তুমি বিভিন্ন কারণে কল্পনা করতে থাকো। তো এটা হতেই পারে না যে তোমার ব্যক্তিত্ব সুরক্ষিত আছে এবং সংকল্প সুরক্ষিত আছে, অথচ তুমি গিয়ে জগতের হিত করে দেবে। ইভেন আমরা বলার সময় বলি নিজের জন্য কিছু নয়। দেখ সামনে গিয়ে কথাটাকে দেখ, যা নিজের জন্য না তা করাই নয়, ঠিক আছে।
না
এখানে চাদরটা রাখা আছে, কম্বলটা, আমি তো চাদরটাকে নিয়ে এমন করছি বসে, ঠিক আছে, খুব স্পন্টেনিয়াস করছি জিনিসটা, ঠিক আছে। আমি এই যে আনকনসিয়াসলি চাদরে হাতটা দিচ্ছি, এটাও কিন্তু নিজের জন্যই করা, ঠিক আছে।
হুম
কোনো করা নিজের জন্য ছাড়া হতে পারে না। আধ্যাত্মিক ব্যক্তি ওই অর্থে নিজের জন্য করে না দান। আধ্যাত্মিক ব্যক্তি বলছে ভাই আমি জীবন বাঁচছি। রামকৃষ্ণ তার জীবনে হাঁটছে, এই তোরা আয় তোরা আয়, ওখান তখন কি ঠাকুর নাটক করেছিলেন কুটি গাড়ির উপরে উঠে? ওটা আর ছিল ঠিক যেমন তোকে যদি কেউ যদি এখন চিমটি কেটে দেয় তোরা আ করে লাগবে না, ঠিক উনি বড় ওই জায়গাতে ওই বিন্দুতে ওই মুহূর্তে কিন্তু বড় কমন ছিল, মানে খুব স্বতঃস্ফূর্ত ছিলেন। তোরা আয় তোরা এবারে জগতের ডাকছেন না ভাই, ওনার ভিতরে ফালতু লোকদেরকে দেখে বিষয়ী লোকদের থেকে বিরক্তি উঠেছে এবং ওই বিরক্তিতে উনি সুন্দরভাবে রেসপন্স করছেন, উনি হাপিত্যেশ করছেন না। আর যদি হাপিত্যেশই করেন তাহলে ধরবো তাহলে সেটা সাধকের স্তর ছিল। কিন্তু ঠাকুর যেই স্তরে ডেকেছিলেন সবাইকে, তোরা জগতের লোকেরা আসো, তখন তখন কিন্তু উনি একটা পরিপক্কতার অনেক উচ্চ স্তরে পৌঁছিয়ে গিয়েছেন।
শৃণ্বন্তু বিশ্ব হুম
ফলে ঠাকুর, আমরা বলছি দেখো ঠাকুরের কি করুণা, তিনি তিনি ছাদে উঠে সবাইকে জগতের লোককে ডাকলেন। ভাই, ঠাকুরের বুকে ব্যথা হচ্ছিল, তিনি একা হয়ে গিয়েছিলেন, তিনি সহজ রেসপন্স করছেন, ঠিক আছে? তুমি ধর এখানে খাবার রাখা আছে, মানে তোমাকে খুব সবাই মিলে খুব পছন্দ করে, তোমাকে guru হিসাবে মানে, তুমি খাবারটা তুলে খাচ্ছ, আমার খিদে পেয়েছে বলে খাচ্ছ, লোকে বলছে দেখো কত করুণা, আমাদের আমরা রেখেইছিলাম এই জন্য উনি যাতে খান, আর উনি প্রসাদ করে দিলেন।
হুম
আরে ভাই, ওনার খিদে পেয়েছিল, উনি খেয়ে নিয়েছেন, তুই তো মুখে খাবার নিয়ে অবাক হয়ে যাবি, যা কি হলো, সবাই জয় দিতে শুরু করলো। এই ব্যাপারটা ঘটে গিয়েছে।
ফার্স্ট স্টেপ যেটা আমার যতদূর বুঝলাম, ফার্স্ট স্টেপ হচ্ছে অনেস্টি।
প্রচন্ড সহজ অনেস্টি, আমি সহজ অনেস্টি বলবো, বুকে পাথর রেখে অনেস্টি নয়,
হ্যাঁ, সহজ অনেস্টি। এবার এবার যদি কেউ বলে যে আমি অনেস্ট আর আমি এরকমই থাকবো, তো এটা তো মানে অনেস্টি মেয়ে কি অনেস্টি হয়ে গেল ওটা না?
না
যেমন কিছু জনকে আমরা দেখেছি, যেমন আমি তো আমার মধ্যে তো খুব অহংকার, বুঝতে পারছেন আমি কি বলছি?
না, আমি তাতেও হবে, তুই পুরোপুরি অহংকারী হয়ে যা, তাহলে অহংকার থেকে মুক্ত হয়ে যাবে।
হুম
কিন্তু পুরোপুরি তো অহংকারী হয়ে যায়, আর অহংকার যদি পুরোপুরি হয়ে যেত তাহলে আমার মধ্যে অহংকার এটাকে রিকগনাইজ কে করলো?
না,
আমাদের যে আধ্যাত্মিক গ্রন্থগুলিতে অসুরদেরকে মুক্তির প্রতীক হিসাবে দেখানো হচ্ছে, এমনি এমনি না। মহিষাসুর মানে একদম পুরোপুরি মহিষাসুর, মহিষাসুরের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। যেই মুহূর্তে তুই যে কোনো স্থিতিতে দ্বন্দ্বমুক্ত হয়ে যাবি, তুই পূর্ণত্বের কাছাকাছি পৌঁছে যাবি। এই জন্য অসুররা খুব তাড়াতাড়ি দেবত্ব লাভ করেছে, পূর্ণ। আমি পুরো এতে বলছি, পুরো মহাভারতে বলছি, কৃষ্ণ দুর্যোধনকে সব থেকে বেশি ভেবেছে, কংসকে সব থেকে বেশি ভেবেছে। ওকে তো মারতে হবে, কারণ ও পুরোপুরি দিয়েছে না, খারাপে পুরোপুরি। হ্যাঁ, এবারে ম্যানিফেস্টেশন তেমন হবে, তুমি পুরোপুরি গাড্ডায় পড়েছো তো পুরোপুরি কোমর ভাঙবে, কার্যকারণের স্তরে তা ঘটবে
হ্যাঁ, কিন্তু কিছু একটা হবে, ঝুলে থাকবে না কিছু।
না, ঝুলে থাকবে না, ব্যক্তি শিখে যাবে।
হুম
দুটো জিনিস হবে, না কোমর ভেঙে এমন হবে ব্যক্তি একদম শেষ হয়ে যাবে, আর না হলে কি হবে, সে শিখে যাবে জীবনে আর কখনো ওই ভুলটি করবে না।
ধৃতরাষ্ট্রের মতো হবে না কেসটা।
এসপার ওসপার হবে কিছু একটা, মাঝখানে লটকে থাকবে না। পূর্ণ দিন হোক আর পূর্ণ রাত হোক, দেখ সিচুয়েশনই এরকম জগতে, মানে অস্তিত্ব এমনই বিধান করেছে, পূর্ণ যখন দিন হবে রাত্রি আসা অবধারিত, একদম সূর্য মাথায় উঠেছে এবার রাত আসবে। আবার পূর্ণ যখন রাত হবে একদম গভীর অন্ধকার, ভোরের সূর্য আসা কাছাকাছি হয়েছে। তো যা কিছু পূর্ণ হবে তাতেই জীবন সিদ্ধ হয়ে যাবে, তাতেই জীবন সুন্দর হয়ে যাবে। পুরোপুরি হয়ে যাবে, খারাপ যদি হতে হয় পুরোপুরি খারাপ হও না, দেখি না কত খারাপ হতে পারো। খারাপ ব্যক্তি যদি খারাপ হয়ে যাবে সে বুঝতেও পারবে না যে পূর্ণ হয়ে যাবে না, খারাপ ভালো ডেফিনেশন মিলিয়ে যাবে, ভালো হলে ভালো ডেফিনেশন মিলিয়ে যাবে, এটাই ঘটবে। ভালো ভালো চাই, ভালো ভালো চাই বলতে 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 অস্তিত্বে একটা জায়গায় এমন পৌঁছাবে যেখানে ভালো আর থাকবেই না, ভালো ডেফিনেশনই মানে পুরো অমিট হয়ে গিয়েছে, নতুন কিছু সৃজন হবে। তো আর ভালো আর খারাপ কি তা আপেক্ষিক বিষয় প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে। হ্যাঁ,
কিন্তু মহারাজ একটা স্টেপ পর্যন্ত দেখি প্র্যাকটিসের ব্যাপার থাকে না কিছু, বা কোনো মননের?
কিসের? এটাই তো এতক্ষণ ধরে কি বললাম, আমি মনন করো না, আবার আলাদা মনন করে তুমি কি ডিলেমা বাঁচানোর মনন করতে চাইছো নাকি?
হ্যাঁ, বুঝতে।
ডিলেমা বাঁচানোর তো মনন হবে না, বোধের মনন হতে পারে।